মানুষ উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণী হওয়ার কারণে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। পরিবেশের সাথে তাদের শরীরের তাপমাত্রা কমেও না, বাড়েও না। মানুষের শরীরের গড় স্বাভাবিক তাপমাত্রা সাধারণত 98.6 ডিগ্রি ফারেনহাইট বা 37 ডিগ্রি সেলসিয়াস। শরীরের তাপমাত্রা ব্যক্তির বয়স, কাজ, এমনকি দিনে কতটুকু সচল থাকে সেটার উপর নির্ভর করে। কিছু মানুষকে দেখা যায় ঠান্ডা উপভোগ করছে, আবার কেউ ঠান্ডায় কাঁপছে, অস্থির হয়ে যায়। ঠান্ডা লাগার অনুভূতি মানুষের বেঁচে থাকার জন্য জরুরি। শীতের সময়টুকু কাটিয়ে দেওয়ার জন্য শীতনিদ্রায় যায় কিছু প্রাণী, যেমন মেরু ভাল্লুক। অনেক সরীসৃপ শীতকালটুকু ঘুমিয়ে কাটিয়ে দেয়, কখনো খাবারের অভাবে, কখনো বেঁচে থাকার স্বার্থে। তবে মানুষ শীতকালে জেগেই থাকে, যে কোনো আবহাওয়াজনিত পরিবর্তন ভালোভাবে টের পায়। বেঁচে থাকার জন্য টের পেতেই হয়, কারণ তাপমাত্রার ছোট ছোট পরিবর্তন শরীরে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। গ্রীষ্মকালে হিট স্ট্রোক বা শীতকালে হাইপোথার্মিয়ার ঝুঁকি থাকে শুধু তাপমাত্রার পরিবর্তনের কারণে। উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণীর শরীরের তাপমাত্রা বাইরের তাপমাত্রার কারণে যেমন ওঠানামা করে না, তবে ত্বক তাপ অনুভব করে এবং বাইরের তাপের বিপরীতে তাপমাত্রা স্থির রাখার চেষ্টা করে। বাইরের তাপমাত্রার ওঠানামা থেকে শরীরকে রক্ষার ক্ষেত্রে প্রথম প্রতিরোধ করে ত্বকের স্নায়ু। তাপমাত্রা পরিবর্তনের সংকেত গ্রহণ করে তথ্য পাঠায় মস্তিষ্কে। মস্তিষ্ক ত্বকে রক্ত চলাচল কমিয়ে দিতে রক্তনালীতে সংকেত পাঠায়। এই প্রক্রিয়া শরীরে তাপ কমে যাওয়া রোধ করে এবং শরীরকে রক্ষা করে। ত্বকে রক্ত প্রবাহ কমে গেলে আমরা কাঁপতে শুরু করি। অনৈচ্ছিক ও ছন্দময় পেশি সংকোচন অর্থাৎ কাঁপুনি শরীরকে উষ্ণ করতে তাপ ছেড়ে দেয়। দেহের আকৃতির জন্য মানুষের ঠান্ডার অনুভূতি কম বেশি হতে পারে। শরীর পৃষ্ঠের ক্ষেত্রফল যত বড়, ঠান্ডায় শরীর তত বেশি তাপ হারায়। ত্বকের নিচে চর্বি বেশি থাকলে কম তাপ ছাড়ে শরীর। নারী এবং পুরুষের ঠান্ডার অনুভূতি শরীরের আকৃতির কারণে আলাদা হতে পারে। ধরা যাক নারী এবং পুরুষের শরীরে একই পরিমাণ চর্বি আছে, শরীরের আকৃতিও সমান, সেক্ষেত্রে নারীর ওজন কম হওয়ার সম্ভাবনা বেশি, কারণ নারীর তুলনায় পুরুষের বডি ফ্যাট বা চর্বি ও হাড়ের ঘনত্ব বেশি থাকে। ফলে নারী দ্রুতই তাপ হারায়, শীতও লাগে বেশি। তবে শুধু এটাই নয়, শরীরে ঠান্ডা অনুভূতির পেছনে আরও অনেক কারণ রয়েছে। এখানে শুধু বিষয়টা বোঝার সুবিধায় সহজ করে বলা হলো। দেহের তাপ ধরে রাখা এবং ঠান্ডা অনুভব করার ক্ষমতা কমতে শুরু করে প্রায় 60 বছর বয়স থেকে। মধ্যবয়স্ক পুরুষের তুলনায় একই বয়সী নারীর ঠান্ডা কম লাগতে পারে। এই জন্য দায়ী তাদের হরমোনের পরিবর্তন। খেয়াল করলে দেখবেন ছোটরা ঠান্ডায় কাঁপতে শুরু করে, সে তুলনায় তাপমাত্রা কম না হওয়া পর্যন্ত কাঁপতে শুরু করেন না বয়স্ক ব্যক্তিরা। বয়স্কদের শরীর উষ্ণ হতেও সময় লাগে, তবে বয়স্কদের বিপাকীয় প্রক্রিয়া ধীর গতির হওয়ায় তীব্র ঠান্ডা এবং বেশি গরম অনুভূত হতে পারে। রেনোডস নামের একটা রোগ আছে। এই রোগ হলে হাত এবং পায়ের আঙুলে ঠান্ডার অনুভূতি বেশি হয়ে থাকে। হাইপোথাইরয়েডিজমের কারণেও ঠান্ডা বেশি অনুভূত হতে পারে। গলার মাঝামাঝি থাইরয়েড গ্রন্থি হরমোন তৈরি করে, শরীরের বিপাক নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। হরমোনের ক্ষরণ অনিয়মিত হলে বিপাক হয় ধীরে, যার ফলে ঠান্ডা অনুভূত হয়। রক্তে লোহিত কণিকা কম থাকলে বলে অ্যানিমিয়া। যাদের শরীরে রক্ত কম তাদের বেশি ঠান্ডা অনুভূত হতে পারে। তাই শরীরের তাপ ধরে রাখতে ঠান্ডার দিনে গরম কাপড় পরতে হবে। কারোর ক্ষেত্রে বেশি বেশি কাপড় লাগবে, আর কারো অল্প কিছু পোশাকে শীতের অনুভূতি কম হবে। তাই যার যেমন অনুভূতি সে তেমন পোশাকই পরবে।